জানেন রিমিস ফুডি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো পানির mix veg. তার জন্য দেখো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। পরে এর মধ্যে পানিরগুলো দিয়ে ভেজে তুলে নেবো। পানিরগুলো দিয়ে দিয়েছি, তো হালকা লাল লাল করে পানিরগুলো ভেজে তুলে নেবো। পানিরগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর চারটে গোলমরিচ থেতো করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, একটা তেজপাতা ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, থেতো করে রাখা গরম মশলা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো, দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু নুন। দিয়ে ফুলকপিগুলো হালকা করে আরও একটু ভেজে নেবো। ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো beans গুলো, এরপর দিয়ে দেবো গাজর আলুগুলো। ওদিকে সবজিগুলো ভাজা হোক, ততক্ষণ আমরা এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। টমেটো, লঙ্কা, আদা, আর এখানে আছে কাজু আর চার মগজ দানা। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো। হালকা ভাজা ভাজা হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো paneer মশলা। এবার দিয়ে দেবো মশলার পেস্টটা। এবার এটা বেশ ভালো করে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো মটরশুঁটিগুলো। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পানিরগুলো। আমি দিয়ে দেবো একটু বাটিয়ে দেওয়া জলটা। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। দেখো বাটিতে আমি গরম জল করে নিয়েছি, গরম জলটা এর মধ্যে অ্যাড করবো।
এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। দিলাম, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট পর চলো ফিরে আসছি। দেখো আমাদের পানির mix veg একেবারেই তৈরি হয়ে গেছে। চলো এবার তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। Thanks for watching, tata, bye bye.